ওরে ভাই রে ভাই,
মানে লাখ আপনি তিরিশ হাজার টাকার ফোনের ডিসপ্লে এই ফোনে পাচ্ছেন, মানে ওয়ান পয়েন্ট ফাইভ কে।
ডিসপ্লে তো পরে মানুষ তো চায় ক্যামেরা ভাই, তার তো বিয়াল্লিশ হাজার টাকা তো এই ক্যামেরা দিতে পারে না।
ক্যামেরাটা বেস্ট, এই ক্যামেরা দিতে পারবেন আপনার। জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার নশো নিয়ে এই ক্যামেরা দিচ্ছে আপনার ভাইয়া।
আরে সেখানে এটা বাজেট কত? উনিশ হাজার টাকা এরকম ক্যামেরা ফোন, মানে জাস্ট ভাবা যায়।
একশো চৌচল্লিশ, এই বাটন দেখতেছেন, এটা এআই বাটন,
এইটাই তো আমি খেয়াল করতেছি। আবার ক্যামেরার এই সাইডেও আছে একটা সবুজ বাটন।
এখানে ক্লিক করলে মাত্র চার হাজার নশো টাকা তাদের জন্য, চার হাজার নশো টাকা হলে ফোনটা নিয়ে যেতে পারবেন।
মাত্র চার হাজার নশো টাকা এরকম একটা সুন্দর ফোন পাচ্ছেন ভিউয়ার্স, আর কি লাগে?
বাকি বাকি টাকা ঘরে বসে ছয় মাসে পরিশোধ করবেন। যারা কিস্তিতে ফোন পারচেস করবে, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো করছে ভাই আপনার।
আরে বাপ রে,
যারা হচ্ছে অনলাইন ক্লাস, স্লিম স্লটও সাপোর্টেড, মুভিও দেখতে পারেন।
এটা এটা দিয়ে তো ভাই মুভিও দেখা যাবে সামনে রেখে, তাই না?
যে ভাইয়া অনেক হচ্ছে বাজেটে টাকা নেই, পকেটে টাকা নেই, কীভাবে নেবে? আমি বলবো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র ক্যামেরাটা মাস্ট বেটার।
আরে
পাশাপাশি স্লিমের যে কথা বলেন ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, কারণ ভালো কিস্তিতে নিলে গিফটের শিওর শট থাকবে।
কিস্তিতে নিল গিফট,
সাবির ভাই, মার্কেট কাঁপাতে চলে আসলে আমাদের নিউ এক্সপেক্ট টোয়েন্টি ট্যাবটা আপনার ভাই ইনফিনিক্সের প্যাড চলে আসতেছে।
ইনফিনিক্সের প্যাড চলে আসে, বলেন কি এই প্রথম।
আর এটা এই প্রথম, এটার সাথে থাকতেছে কিস্তি সুবিধা, থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার, কিস্তি সুবিধা থাকতেছে।
আবার কিস্তি সুবিধাও থাকবে।
ইনফিনিক্স যে কোনো অফিসিয়াল ফোন কিস্তি সুবিধা নিতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে, থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার কিস্তিতেও নিলে ভাইয়া।
হুম ভাই, এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই অফারগুলো নিতে আসতে হবে আপনাকে Dhaka Mirpur দশ, Mirpur দশ গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা লেভেল সিক্স, লিফটের সিক্স, শপ নম্বর ছয়শো একুশ, ANJ Gadget.
আচ্ছা ভাই, কিস্তির সুবিধা আরো জানবো। আর আজকে প্রিমিয়াম গিফট অফার দেখা যাচ্ছে, তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো বলেন?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের এক্সপ্যাড থেকে শুরু করবো আপনার, যেটা দুটো ভেরিয়েন্ট করছে কোম্পানি, যেটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, যেটা প্রাইস রাখতেছে কোম্পানি উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, যেটা আট দুশো ছাপ্পান্ন হচ্ছে এটা প্রাইস হচ্ছে আট দুশো ছাপ্পান্ন হচ্ছে বাইশ হাজার নশো।
আচ্ছা, প্যাড থেকে শুরু করবো, দেখি একটু আমাদেরকে দেখান। ওয়াও, ওরে ভাই ক্যামেরা তো সেই করছে।
ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো করছে ভাই আপনার।
আরে বাপ রে,
যারা হচ্ছে অনলাইন ক্লাস, জুম মিটিং, বাচ্চাদের জন্য একটা বড় ডিসপ্লে চান, তাদের জন্য এটা বেস্ট অপশন হবে।
হ্যাঁ দেখেন, আমরা কিন্তু প্যাড সচরাচর দেখি যে ক্যামেরা ভালো থাকে না, এটা তো ক্যামেরা ভালো, ঠিক আছে।
ক্যামেরা ভালো, এটা ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো।
প্রাইস কত?
প্লাস এটা এটা ভাই ছয় একশো আঠাশ হচ্ছে বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে এটা তেইশ হাজার টাকা।
হ্যাঁ, ওরে ভাই বিশাল।
আবার এটার মধ্যে এগারো ইঞ্চি একটা লাক্সারি বিগ ডিসপ্লে পাচ্ছেন, যেটা নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশের ফুল এইচডি প্লাস।
আচ্ছা,
আর এটার মধ্যে সাত হাজার এমএজের একটা বিগ ব্যাটারি থাকবে ভাই আপনার,
মানে বাচ্চাদেরকে যারা চাচ্ছেন একটু দিতে, ঠিক আছে।
তার নিঃসন্দেহে নিতে পারেন। পাশাপাশি এটা ডুয়েল স্পিকার থাকবে, সামনে নিচে দুইটা স্পিকার, যেটা সাউন্ড সিস্টেম যথেষ্ট পরিমাণে সাউন্ড সিস্টেম অনেক ভালো।
হুম, আচ্ছা,
পাশাপাশি দেখেন এটা কিন্তু আপনি সিম কার্ড ইউজ করে ফোনের কথাও বলতে পারবেন, memory card supported, SIM স্লটও সাপোর্টেড, মুভিও দেখতে পারেন যে ভাইয়া, মানে বিগ একটা ডিসপ্লে।
এটা এটা যেহেতু ভাই মুভিও দেখা যাবে সামনে রেখে, তাই না? সেই। আচ্ছা,
আর এটার মধ্যে G eighty eight G eighty এইটের গেমিং সিরিজে প্রসেসর ইউজ করতেছে। তো আপনারা যারা হচ্ছে অনেক হচ্ছে বাজেটে টাকা নেই, পকেটে টাকা নেই, কীভাবে নেবেন? আমি বলবো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি ছয় মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
এই এরকম প্যাটার্ন নিতে পারবেন,
যারা এটা আমাদের যে কিস্তিতেও ফোনটা পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমরা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন কিস্তিতে নিলে সর্বপ্রথমে ভালো গিফট।
কিস্তিতে নিলেও।
ভালো লাগতেছে না একটা পি নাইন, এটাও ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
যারা ক্যাশে নেবেন তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, পাশাপাশি সাতটা আইটেম এই ফোনের সাথে গিফট থাকবে।
যারা ক্যাশ টাকা নিবে,
ক্যাশে নেবে তিনটার মধ্যে যে কোনো একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, earphone, O T G cable, pop socket, finger sleeve, everything আপনার ফোন থেকে আমরা এখানে সাজিয়ে দেবো।
আর এই ফোনের সঙ্গে আরেকটা জিনিস ব্লু কালার হয়, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখন কিস্তির সুবিধা কি শুধু ঢাকার ভিতরে দিচ্ছেন?
হ্যাঁ, কিস্তির সুবিধা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না।
কি কি লাগবে ভাই?
কিস্তি দিতে গেলে যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা মাত্র যদি বিকাশ থাকে, ওই বিকাশে লাস্ট ছয় মাসে বিশ হাজারের লাইনে থাকে, বিকাশে স্টেটমেন্ট দিয়ে নিতে পারবেন, একেবারে সহজ।
ওরে ভাই,
আর এই ডকুমেন্টগুলো আপনি নিতে পারবেন। তারপরে আমি দেখাবো আমাদের আরেকটা নিউ ডিভাইস, যেটা Hot sixty Pro। এখন Hot sixty এটাও latest device.
Hot sixty Pro,
First of all ভাই, এটা ডিসপ্লে দেখলে মনে একটা শান্তি, কারণ অনেক হচ্ছে ভাই অ্যামোলেড ডিসপ্লে খুব পছন্দ করে, ভাই আমার একটা AMOLED display in display fingerprint phone লাগবে।
ওরে ইনফিনিক্স ভাই মার্কেট কাঁপাই দিছে, এটা বলতেই হবে।
জি জি ভাই, এটার ফার্স্ট অফ অল ডিসপ্লেটা হচ্ছে super AMOLED display in display finger, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
মানে ওরা যে এআই ক্যামেরা আনছে ভাই, এইটা আসলে আমি তো সবসময় বলি যে এমনও ফোন আছে যে বিয়াল্লিশ হাজার টাকার ফোন এই ক্যামেরা, ওরে ভাই রে ভাই,
ক্যামেরাটা অনেক মারাত্মক, মানে লাখ আপনি তিরিশ হাজার টাকার ফোনের ডিসপ্লে এই ফোনে পাচ্ছেন, মানে ওয়ান পয়েন্ট ফাইভ কে।
ডিসপ্লে তো পরে মানুষ তো চায় ক্যামেরা ভাই।
ক্যামেরাটা বেস্ট ভাইয়া।
তো ক্যামেরাটা আপনি বিয়াল্লিশ হাজার টাকার যে ফোনগুলা, আমি কোম্পানির নাম বলবো না, অনেক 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 ব্র্যান্ড আছে, তার তো বিয়াল্লিশ হাজার টাকা তো এই ক্যামেরা দিতে পারে না।
হ্যাঁ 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 এই ক্যামেরা দিতে পারবেন না আপনার।
আর সেখানে এটা বাজেট কত?
জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার নশো নিয়ে এই ক্যামেরা দিচ্ছে আপনার ভাইয়া।
উনিশ হাজার টাকা এইরকম ক্যামেরার ফোন, মানে জাস্ট ভাবা যায়।
মানে ইনফিনিক্স আসলে ইনফিনিক্সের ফোনগুলোর সাথে কম্পেয়ার করার মতো বিট করে মার্কেট আসলে কোনো ফোন নাই আপনার।
অসাধারণ, অসাধারণ, একদম একদম অসাধারণ। এইটার উপরে কোনো কথা হবে না।
পাশাপাশি এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা, পাশাপাশি একশো চৌচল্লিশ এই বাটন দেখতেছেন, এটা এআই বাটন,
এইটাই তো আমি খেয়াল করতেছি। আবার ক্যামেরার এই সাইডেও আছে একটা সবুজ বাটন।
এখানে ক্লিক করলে ছবি তুলতে পারবেন। প্লাস এটা ম্যাক্সিমাম ক্যামেরা, ম্যাক্সিমাম কাজ ভয়েসের মাধ্যমে করতে পারবেন আপনি, জাস্ট ভয়েস দিবেন, এটা কাজ করবে আপনার।
ওয়াও, আর কি স্লিম।
আর এটা six point six M M slim plus হচ্ছে সত্তর গ্রাম লাইট ওয়েট আপনার। আর এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত আপনি আপ করে নিতে পারবেন। ডুয়েল স্পিকার থাকবে, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র চার হাজার নয়শো টাকা এরকম একটা সুন্দর ফোন পাচ্ছেন ভিউয়ার্স।
উনিশ হাজার টাকাটা মাত্র, আঠারো হাজার নশো নিরানব্বই, উনিশ হাজার টাকা। আর যারা কিস্তিতে নেবে মাত্র চার হাজার নশো টাকা, তাদের জন্য চার হাজার নশো টাকা হলে ফোনটা নিয়ে যেতে পারবেন। বাকি বাকি টাকা ঘরে বসে ছয় মাসে পরিশোধ করবেন।
আর কি লাগে?
যারা কিস্তিতে ফোন পারচেস করবে, আমরা দিচ্ছি হিউজ থেকে ভালো থেকে ভালো গিফট আবার আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন।
ছয় মাস না শুধু নয় মাসে পরিশোধ করতে পারবেন। ওরে ভাই রে ভাই,
যারা এই ফোনটা কিস্তিতে নেবে তার জন্য একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন ভালো, কিস্তিতে নিলে গিফটের শিওর শট থাকবে।
কিস্তিতে নিল গিফট ভাই রে ভাই।
ভালো লাগতেছে না এটা সমস্যা না, একটা পি নাইন, এটাও ভালো লাগতেছে না, একটা ওয়ান প্লাস ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
ক্যাশ যারা ক্যাশে নেবেন সাতটা থেকে আটটা আইটেম শিওর শট গিফট আবার থাকবে। আর এই ফোনের সুন্দর সুন্দর আর কালার, যেমন আমার হাতে সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার, একটা সুন্দর টাইটানিয়াম কালার, তো সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
হুম ওকে
আর তারপরে আমি দেখাবো আমাদের আরেক, অনেকে হচ্ছে ভাই কার্ভ ডিসপ্লে খুবই পছন্দ করে, স্লিম ফোন চাই, আমি বলবো আমাদের এই লেটেস্ট ফোনটা বেস্ট হবে, যেটা হচ্ছে Hot sixty Pro Plus।
হুম এইটা তো এটা তো এটা তো সেরা phone,
এই ফোনটা আপনার Hot sixty Pro Plus, যে মানে এটার ক্যামেরা নিয়ে একটু কথা বলি, এটা মানে Sony I M X double eight two sensor use করা, ক্যামেরাটা মাচ বেটার।
Hot sixty Pro plus. দেখেন রে ভাই, থিকনেস দেখেন, আরে
পাশাপাশি স্লিমের যে কথা বলেন ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, কারণ এটা five point nine five M M slim plus একশো পঞ্চান্ন গ্রাম লাইট ওয়েট, মানে ওয়েটলেস একটা ফোন।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি পাবেন ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, আর সামনে ফ্রন্ট ক্যামেরা তেরো মেগাপিক্সেল, যেমন চাইলে ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা, এআই ফিচার সব ধরনের।
হুম ভাই, এটাতে তো ব্লক ব্লক করতে পারবো আমি, তাই না?
জি ভাই, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে,
আর ক্যামেরা যে দেখছেন, ক্যামেরা কি অবস্থা,
ক্যামেরা মারাত্মক। বললাম না Sony I M X double two sensor use করা, প্লাস ক্যামেরা আপনার সনি লেন্স ইউজ করা, আপনার ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো আর খুবই স্লিম, মানে এটা কলমের সাথে কম্পেয়ার করার মতো আপনার,
কি স্লিম রে ভাই, এটা ভাবাই যায় না ভাই, এটা অকল্পনীয়।
মানে জোস একটা ফোন। তো এই ফোনটার প্রসেসর হচ্ছে মিডিয়াটেকের G two hundred processor use করা এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো, এই ফোনটা আইপি সিক্স ফোর ইউজ করা, মানে ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলের প্রতিরোধক, এক গ্লাস পানি, ছিটা ফোটা পানি পড়লে কোনো সমস্যা হবে না এই ফোনটার মধ্যে, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা আট একশো আঠাশ
ক্যামেরা রে ভাই, ক্যামেরা জাস্ট মানে একটু প্রসেস হয়, তারপরে যে হ্যাঁ হ্যাঁ কে তারপর যে ক্যামেরাটা দেয় মানে কলিজাটা শান্তি ভাই।
মানে এআই তো এআই প্রসেসিং হয় আপনার।
এইটা যারা আপনারা আমার কথা আসলে বিশ্বাস করে লাভ নাই ভাই, আপনারা শপে আসেন, ফোন দেখেন, ফোন দেখেন, আর কিস্তি তো আছেই, আর কি লাগে।
জি হ্যাঁ, সবাই আসেন, প্র্যাকটিক্যালি দেখেন ফোনটা দেখেন, তারপর আপনি কিস্তি তো আছে। তো এটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা আট একশো আঠাশ বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা।
হুম,
এই ফোনটা কার্ড ডিসপ্লে পছন্দ, আপনার পছন্দের ফোনটা আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ওই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসবেন, পাঁচ হাজার চারশো নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন, নয় মাসে পরিশোধ করতে পারবেন।
পাঁচ হাজার চারশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন এখন, নয় মাসে পরিশোধ করবেন। আচ্ছা,
যারা এই ফোনটা আমাদের কাছে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য একটা স্মার্ট ওয়াচ টু রাখতেছে, প্রায় ভালো লাগতেছে না, ওকে একটা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন ভালো লাগতেছে না, একটা পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
আর ক্যাশ টাকা নিলে
যারা ক্যাশে নেবেন তিনটের মধ্যে যে কোনো একটা থাকতেছে, মোবাইল স্ট্যান্ড থাকবে, earphone, O T G cable, pop socket, finger এরকম সাতটা আইটেম গিফট থাকবে আপনার, সাত আইটেম গিফট থাকবে আপনার, ঠিক আছে।
সাত আটটা আইটেম গিফট থাকবে। আচ্ছা, আর কিস্তি তাহলে কি কি লাগবে আর একটু বলে দেন।
আর কিস্তি নিলে ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা মানে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। যারা জব করে জব আইডি কার্ড নিয়ে আসবে, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, যদি এগুলো যদি না থাকে, যদি মাত্র বিকাশ থাকে, ওই বিকাশে লাস্ট ছয় মাসে যদি বিশ হাজার টাকার লেনদেন থাকে, ওই বিকাশের স্টেটমেন্ট নিতে পারবেন।
কোন কি আবার
আর এখন বাংলাদেশে এমন কোনো লোক না যার বিকাশ নাই, তো বিকাশ স্টেটমেন্ট নিয়ে আপনি এখন নিতে পারবেন ভাইয়া।
সবার আছে। আচ্ছা, তারপর
তারপরে আমি দেখাবো আমাদের নোট ফিফটি, যেটা ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই ফোনের সাথে, দুই হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট আমাদের সপ্তাহে আপনারা পেয়ে যাবেন।
ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট এটাতে।
এখন এটা আর এটা কনফিগারেশন একটু শেয়ার একটু বলি, এটা বডি যেটা ইউজ করা আর্মো আলো মেটাল ফ্রেম, মানে এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে যে বডিটা ইউজ করা সেম বডি এই ফোনে ইউজ করা আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই ফোনটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট দুশো ছাপ্পান্ন, শক্তপোক্ত বডি আপনার।
শক্তপোক্তই বডি আর কি।
প্লাস এটা বেজেললেস ভাই, আপনি একটু খেয়াল করেন এটা বেজেলটা খুবই কম, বেজেললেস একটা ফোন পাচ্ছেন। প্লাস এটার মধ্যে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা এই ফোনটার মধ্যে, যেটা টাচ খুবই ফাস্ট কাজ করবে আপনার।
হুম,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ইনটেক বক্সে আপনি দুইটা চার্জার পাবেন, একটা তো পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন। এই ফোনে ফিজিক্যাল হচ্ছে পাঁচ হাজার দুশো এমএজের ব্যাটারি, আর এম এটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক থাকবে।
আচ্ছা,
এটার কাজ কি, জাস্ট এটা পিছনে লাগাবেন আপনি, এটা আপনি যদি পিছনে লাগান আর অটোমেটিক চার্জ হবে।
আর এমনি চার্জ হবে,
অলরেডি দেখেন ভাই চার্জ হচ্ছে আপনার, যারা হচ্ছে চার্জ ব্যাকআপ বেশি চান,
ওই যে এই ফোনের ভিতরে কি কি যে আছে ভাই, আপনারা একটু গুগল করলেই পেয়ে যাবেন,
পেয়ে যাবেন আপনার। পাশাপাশি এটা ইনটেক বক্সে একটা বিএপি কার্ড থাকে, যেটা একশো দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। ইচ্ছা অনিচ্ছা যদি ডিসপ্লে ভেঙেও ফেলেন কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস।
ও আচ্ছা, এইটা পাওয়ার ব্যাংকটা হচ্ছে আপনার ইয়া চুম্বকের মতো
লেগে থাকে, কাভার যখন লাগাবেন এটা লেগে থাকবে আপনার, ঠিক আছে? তো এটার মধ্যে বক্সে একটা বিএপি কার্ড থাকে, যেটা একশো দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙে ফেলে বিএপি কার্ড থাকে ভাইয়া, ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙে ফেলে কাস্টমারদের ফ্রি সার্ভিস একশো দিনের আপনার।
বিএপি কার্ডও দিয়ে দিচ্ছে, আমি জাস্ট ক্যামেরা দেখে অবাক হই ভাই।
আর ক্যামেরা মাস্ট বেটার ভাই, শুধু ওভারঅল সব দিক থেকে ফোনগুলো মাচ বেটার আপনার। আর এই ফোনগুলো
যেহেতু অফিশিয়াল শোরুম, অফিশিয়াল গ্যারান্টি প্রতিটা ফোন তো ডাটাবেজে চেক করে নিতে
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আছে, যে চেক করে নিতে পারবেন, আপনার কোনো সমস্যা না আপনার। আর এটা যদি ক্যামেরা সেগমেন্টে কথা বলি, পিছনে ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, সামনে সেলফি ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল, ক্যামেরা দশটা ভালো। আর একটু যদি দেখেন, এটা সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করে, সাউন্ড সিস্টেম খুবই ভালো, খুবই স্মুথ, নয়েজ ক্যান্সেলেশন আছে, আয়ার বাস্ট আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই এই যে ফোনে ফিচারগুলো ইনফিনিক্স দিতেছে, সেম ফিচার আপনি লাখ টাকা ফোনে পাবেন। যেমন এই ফোনে রিভার্স চার্জের অপশন আছে, যেমন আপনি চাইলে এক এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন।
এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার।
অলরেডি দেখেন ভাইয়া চার্জ ট্রান্সফার হচ্ছে, দেখেন অলরেডি চার্জ ট্রান্সফার হচ্ছে, মানে আপনি আইফোন থেকে চার্জ ট্রান্সফার করতে পারবেন। তো এই ফিচার কিন্তু লাখ টাকা ফোন ইউজ করেন, এই ছাব্বিশ হাজার টাকা ফোনে কিন্তু পাচ্ছেন। এটা অফিসিয়াল প্রাইস দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন ওই ক্ষেত্রে ছয় হাজার চৌষট্টি টাকা নিয়ে আসবেন মাত্র।
ছয় হাজার
ছয় হাজার চৌষট্টি টাকা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা পেয়ে যাবেন, সাথে পাওয়ার ব্যাংকও থাকবে আপনার।
আচ্ছা,
যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমরা রাখতেছি একটা পি নাইন, পি নাইন ভালো লাগতেছে না একটা অ্যাপেল এবার সেকেন্ড জেনারেশন, এটাও ভালো লাগতেছে না একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আর ক্যাশ টাকা নিলে?
আর ক্যাশ টাকা নিলে তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, আরও এরকম ছয়টা গিফট থাকবে, টোটাল সাতটা থেকে আটটা আইটেম গিফট থাকবে ফোনের সাথে।
অনেক অনেক অনেক
অনেকগুলো গিফট আছে, হিউজ পরিমাণে গিফট থাকবে আপনার জন্য। তারপরে আমি দেখাবো তারই বড় ভাই note fifty pro, note fifty pro, এটাও ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট আমাদের সব থেকে পেয়ে যাবেন।
note fifty এটা তো দুই
হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে ভাইয়া। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইনটেক বক্স এটা নব্বই ওয়াটের চার্জার পেয়ে যাবেন, নব্বই ওয়াটের চার্জার তো থাকতেছে, প্লাস পাঁচ হাজারের পাওয়ার ব্যাংকও থাকবে আপনার। টোটাল এই ফোনে ফিজিক্যাল পাঁচ হাজার দুশো এমএজের ব্যাটারি, পাঁচ হাজার থাকতেছে, টোটাল দশ হাজার দুশো এমএজের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, ক্যামেরাটা ওপেন করে দেখতে পারেন, সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল।
দেখতেছি
ভাই, এটার মধ্যে ক্যামেরা ওএস আছে, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন, হালকা হাত শেক করলে হলো ছবি ঝাপসা ব্লার হবে না আপনার। এটার মধ্যে এআই ইরেজার আছে, একটা ছবি তুলছেন আপনি, জিনিসটা খারাপ আসছে, অপটিক্যাল ইরেজারের মাধ্যমে রিমুভ করে দিতে পারবেন। আর এটা মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, যেটা আপনি বিগ অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। অনেক সময় ছবি তুললে সবাই ফ্রেমে আসে না, তখন আলট্রা ওয়াইড ইউজ করতে পারেন। টু মেগাপিক্সেলের আপনার ম্যাক্রো লেন্স আছে, একবার নিখুঁত ছবি তোলার জন্য ম্যাক্রো লেন্সটা আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি এটাও কিন্তু armour metal frame body use করা, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে বডি ইউজ করা, সেম বডি এই ফোনে আপনিও পেয়ে যাবেন। আর একটু যদি আমাদের ভিডিওতে দেখা, এখানে একটা লাইট হচ্ছে, এই লাইটটা দুইটা কাজ করে। একটা হচ্ছে ফার্স্ট অফ অল এটার মধ্যে আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন, আপনার হার্টবিট কাউন্ট করতে পারবেন। যেমন দেখাই, আমার অলরেডি হার্টবিট কাউন্ট হচ্ছে।
আচ্ছা,
এটা একটা কাজ করে। প্লাস এখানে কিন্তু মেকানিক্যাল লাইট জ্বলে, যখন কল, নোটিফিকেশন, চার্জিং, গেমিং, মিউজিকের ক্ষেত্রে একটা লাইট জ্বলবে, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এই ফিচারগুলো কিন্তু এই ফোনে আপনারা পেয়ে যাবেন। এখানে লাইট ব্লিঙ্ক করবে, জ্বলে, চমৎকার একটা জিনিস না?
জোস, এই জিনিসটা আপনারা এই ফোনে পেয়ে যাবেন।
প্রাইস কত?
এটা প্রাইস মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এখন তিরিশ হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন, সাতশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন।
ছয় হাজার সাতশো টাকা।
আর এটা যারা কিস্তিতে পারচেস করবে, একমাত্র Dhaka সিটির মধ্যে আমরা কোয়ালিটিফুল গিফট দিচ্ছি, তারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তার জন্য একটা গিফট দেয় না, আমরা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি।
কিস্তিতে তো কেউ গিফটই দেয় না, স্মার্ট ওয়াচ পাবে,
ভালো লাগতেছে অ্যাপেল এয়ারবাডস, ভালো লাগতেছে না পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আর এটা ইনটেক বক্সের cover, glass protector, V I P card সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনের কোনো কালার লাগতেছে, এই ফোনের চার চারটা কালার অ্যাভেলেবেল হবে, পার্পল, টাইটেনিয়াম, ব্ল্যাক সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কোনো কার্ড লাগতেছে না, কিছু লাগতেছে না। আচ্ছা, তারপর? আচ্ছা,
তারপরে আমি দেখাবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে ডিভাইসটা, G T thirty Pro, মানে Infinix তার বাংলাদেশ মার্কেটে মানে অফিসিয়ালভাবে জিটি থার্টি প্রোটা লঞ্চ করছে, এটা আসলে মারাত্মক একটা বিষয়।
G T thirty Pro viral phone, এটা ভাইরাল ফোন। হুম,
ফার্স্ট অফ অল এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এ বাপরে বাপ, ক্যামেরা রে ভাই।
এটা শুধু গেমিং ডিভাইস না ভাইয়া, এটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যারা করে তারাও নিতে পারবে। ফোর কে ভিডিও করা যায় ভিডিওতে, আপনি ভাবতেছেন ফোর কে ভিডিও করা যায়।
হুম,
তো এটা বারো দুশো ছাপ্পান্ন বাংলাদেশে অফিসিয়ালভাবে নিয়ে আসছে, বারো দুশো ছাপ্পান্ন, বারোর সাথে বারো বারোই চব্বিশ জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। এই ফোনে সিক্সটি এফপিএস এই বাজেটে দিচ্ছে, মানে এটা।
ফোর কে সিক্সটি এফপিএস এই বাজেটে মানে কেউ ভাবতে পারবে?
পাশাপাশি এটার মধ্যে Dimensity eight three five zero four nanometer processor use করা ভাই, মাত্র ফোর ন্যানোমিটার।
ক্যামেরা কি রে ভাই, ক্যামেরা দেখেন।
আর এটা ফোনের মধ্যে কিন্তু জিটি ট্রিগার আছে আপনার, আপনি যখন গেমস খেলবেন জিটি ট্রিগারের মাধ্যমে শ্যুট করতে পারবেন।
হুম,
এখানে সেন্সর আছে, আপনাদের ভিডিওতে একটু দেখেন জিটি ট্রিগার আপনারা এই ফোনে পেয়ে যাবেন, যে ক্লিকের মাধ্যমে, হ্যাঁ জিটি ট্রিগার এখানে টাচ কাজ করে আপনার সেন্সর ইউজ করে আপনার জিটি ট্রিগারও পেয়ে যাচ্ছেন।
এই যে, হ্যাঁ, এই যে দুই পাশে, এই যে এদিকে। আচ্ছা,
পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ একটা বিগ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনগুলো কিন্তু ওয়ারলেসের সাপোর্টেড, আপনি অ্যাঙ্কারের বাসুরের ভালো ভালো ওয়ারলেস চার্জার রয়েছে, এটা যা গেলো পিছিয়ে চার্জ হবে আপনার। আর যদি আমাদের ভিডিওতে একটু দেখান, এটা পিছনে কিন্তু মেকানিক্যাল লাইট আছে, কল আসলে নোটিফিকেশন লাইট ব্লিঙ্ক করে জ্বলে।
হুম,
গেমিং গেমিং করলে আপনার লেভেলটা অন্য লেভেলে চলে যাবে, বাজেট সেরা ফোন।
এই ফোন নিয়ে বলার মতো আসলে কিছু নাই, এটা বাজেট সেরা ফোন।
আর এই ফোনটার সাথে একটা আপনার কুলিং ফ্যানও থাকতেছে আপনাকে,
এই লাখ টাকায় যে ফোনে মনে হয় এরকম ক্যামেরা দেয়, কিন্তু কাছাকাছি, কিন্তু লাখ টাকার কাছাকাছি কিন্তু দেয়।
এরকম ক্যামেরা আসলে দেন আপনার, ঠিক আছে, কাছাকাছি। হ্যাঁ ইনফিনিক্স এই জিনিসটাই ভালো, রিজনেবল প্রাইস, অনেক ভালো কনফিগারেশন দেয়, কত ভালো কনফিগারেশন।
বিয়াল্লিশ চল্লিশ হাজার টাকার মধ্যে কত ভালো ফোন,
যদি এরা যারা এই ফোনে যারা কিস্তিতে নেবে ওই ক্ষেত্রে মাত্র আপনি নয় হাজার চারশো টাকা নিয়ে আসবেন, নয় হাজার চারশো টাকা করে ফোনটা নিয়ে যেতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে আপনার লাখ টাকার ফোন।
নয় হাজার চারশো টাকা সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন এখন এই লাখ টাকার ফোন, বলতে গেলে লাখ টাকাই।
তো যারা এই ফোনটা আমাদের সঙ্গে পারচেস করবে কিস্তিতে, তাদের জন্য স্পেশালি আমরা গিফট অফার রাখতেছি একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে একটা পি নাইন, পি নাইন ভালো লাগতেছে স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে আপনার, ক্যাশে বা কিস্তিতে না এই গিফটগুলো আপনার থাকবে, তিনটার মধ্যে যে কোনো একটা আপনার, ঠিক আছে, ক্যাশটা তো গিফট থাকবে আপনার।
হুম, কোয়ালিটি ফুল গিফট। আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে তো হিউজ গিফট আছে। আচ্ছা, তারপর
তারপর আমি দেখাবো আমাদের হট সিক্সটি I, যেটা হচ্ছে Hot sixty, এটাও আমাদের একটা লেটেস্ট ডিভাইস।
হট সিক্সটি I.
তো যারা হচ্ছে রিজনেবল প্রাইসে র্যাম রোম বেশি চায়, আমার মেইন নিড র্যাম রোম বলে এই ফোনটা দেখতে পাবেন। এটা ছয় একশো আঠাশ হচ্ছে চোদ্দো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন যেটা ষোলো হাজার পাঁচশো টাকা আপনার, ঠিক আছে।
হুম,
এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইউজ করা ইনটেক বক্সে পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএচ একটা big battery, dual speaker use করা আপনার, পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। তো যারা এটা সহজ কিস্তির মাধ্যমে নেবেন ওই মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারেন ভাই আপনার, ঠিক আছে।
আচ্ছা,
তো যারা এই ফোনটা আমাদের সপ্তাহে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য আমরা দিচ্ছি হচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার, যেমন এই ফোনে যারা ফেসিতে পারচেস করবে তার জন্য একটা অ্যাপেল ইয়ারবাডস, আমি একটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি। ইয়ারবাডস যদি ভালো লাগে এখানে টাচফোন ইয়ারবাডস অথবা এখানে একটা নেকব্যান্ড অথবা একটা ইয়ারফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনারা পছন্দ করে নিয়ে নিয়ে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
যে কোনো একটা, দুইটা নিয়ে যাবেন, সমস্যা নাই, যদি কিস্তিতে না নেয়।
সমস্যা একটা কিস্তিতে যদি না নেন, ক্যাশে নেন, হ্যাঁ পাঁচটা থেকে ছয়টা আইটেম শিওর গিফট আপনারা আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটা আপনার থাকবে।
আর কিস্তিতে নিলে যে কোনো একটা পাবে। আচ্ছা, তারপর
তারপরে আমি দেখাবো আমাদের একটা হাই আপনাদের বেস্ট একটা ফোন স্মার্ট টেন প্লাস। এই ফোনটা যেটা আসলে দেখতে খুবই premium, Google Pixel plus config তার থেকে ভালো।
pixel, pixel, পিক্সেলের মতো বানা।
ফার্স্ট অফ অল এই ফোনটার ইন্টার মানে ছয় হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি টাইপ সি পোর্টে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। যারা হচ্ছে রিজনেবল প্রাইসে ভালো battery battery backup charge backup চায় তার জন্য এটা বেস্ট হবে। পাশাপাশি এটা চার একশো আঠাশ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম। আর একটু যদি আমরা ভিডিওতে দেখাই, দেখেন এই এগারো হাজার পাঁচশো টাকার ফোনে কিন্তু কোম্পানি আপনার ডুয়েল ভিডিও অপশন রাখতেছে, আপনি চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, যেমন চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
পাশাপাশি আমাদের এই ফোনগুলোতে
একটা ছবি তুলছি, ছবিটা দেখান। এই কম বাজেটের ফোনে যে ছবি খারাপ তা কিন্তু না।
ছবিটা আমি একটু, ক্যামেরা ভালো আছে আপনার, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো থাকতেছে ক্যামেরা আপনার।
হ্যাঁ, ওইটি তো বললাম।
তো এই ফোনটার মধ্যে আপনারা ডুয়েল স্পিকার, মানে সামনে আছে দুইটি স্পিকার, আবার আবার এই ফোনটার মধ্যে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, মানে কোনো সিম কার্ড ছাড়াই, ওয়াইফাই কার্ড ছাড়াই আপনি এক ফোন থেকে এক ফোনে কথা বলতে পারবেন আজীবন।
এরকমই এরকমই যদি চলতে থাকে দুই তিন বছর আমার মনে হয় ইনফিনিক্স মার্কেট দখল করে নিবে।
মার্কেট আসলে দখলে চলে আসবে আসলে, মানে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, চলে আসছে আপনার অলরেডি, হ্যাঁ যে কনফিউশন দিতেছে ওরা।
অলরেডি অলরেডি চলে আসছে, অনেকের ব্র্যান্ডও খাইয়া দিছে।
পাশাপাশি এই ফোনটার মধ্যে side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের ডিসপ্লেতে সাতশো নিটস ইউজ করা। তো এই ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি ফোনটার প্রাইস রাখতেছে কোম্পানি মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা যারা ক্যাশে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা কিস্তিতে নেবেন মাত্র আপনি বত্রিশশো টাকা নিয়ে আসবেন, এই ফোনটা অফিসিয়াল ফোনটা নিয়ে যাবেন, এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
বত্রিশশো টাকা হলে এই ফোনটা নিতে পারবে।
যারা এই ফোনটা কিস্তিতে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য হচ্ছে একটা নেকব্যান্ড, নেকব্যান্ড না ভালো লাগে একটা ট্রান্সফোন ইয়ারবাডস, ইয়ারবাডস না লাগলে একটা কেবল বা ইয়ারফোন, এই চারটার মধ্যে যে কোনো একটা।
আর কিস্তিতে কিনে কিভাবে? যে কোনো একটা।
যারা ক্যাশে নেবেন পাঁচ হাজার ছয়টা আইটেম শিওর শট গিফট আবার থাকবে।
এই যে আরো একটি চমৎকার ফোন, স্মার্ট টেন।
তারপরে আমি দেখবো স্মার্ট টেন, যেটা হচ্ছে নয় দশ হাজার চারশো নিরানব্বই টাকা এই ফোনটার প্রাইস। চারের সাথে চার বাড়িয়ে আট জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এটা ডিসপ্লেতে ভাই সাতশো নিটস ইউজ করা, প্লাস এটা একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ, এটার মধ্যে আলট্রা লিঙ্ক ফ্রি কল সব কিছু পেয়ে যাবেন। তো এই ফোনটা চাইলে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ওই ক্ষেত্রে মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসবেন।
এটাও মাত্র বত্রিশশো টাকা হলেই নিতে পারবে।
মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসলে বাকিটা ঘরে বসে ছয় মাসে পরিশোধ করবেন।
আচ্ছা,
যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য একটা গিফট আবার একটা নিক ব্যান্ড, নিক ব্যান্ড ভালো লাগতেছে না, একটা ট্রান্সফার ইয়ারবাডস, ইয়ারবাডস লাগতেছে না, একটা ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, এ তিনটার মধ্যে অরিজিনাল ইয়ারফোনও দিয়েছে, কিস্তিতে নিলে এটা নিলে পাবেন, তিনটার মধ্যে যে কোনো একটা।
হুম, এটা কি ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন? এইটা পাবেন, কিস্তিতে নিলেও পাবেন। আচ্ছা,
আর যারা ক্যাশে নেবে প্রায় পাঁচটা থেকে ছয়টা আইটেম শিওর শট গিফট আবার থাকবে আপনার, ক্যাশ একটু বেশি বেশি গিফট থাকবে আপনার।
ক্যাশ একটু বেশি পাবে আর কি।
তারপরে আমি দেখবো আমাদের স্মার্ট এখনও আছে ভাই, এটা মার্কেটে শেষ, এটা স্মার্ট নাইন এইচডি, এটার সাথে বলার কিছু না, এটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এই ফোনটা।
আচ্ছা, তারপর ও রে ভাই, এটা এখনো আছে। এটা তো আমার খুব পছন্দের একটা ফোন, স্মার্ট নাইন। এটা তো নাই এখন মার্কেটে, সেই একটা ফোন এটা।
কাস্টমার এখন এই ফোনটা খুঁজে কিন্তু। তো এই ফোনটার একটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা তিন চৌষট্টি নয় হাজার চারশো নিরানব্বই টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
অনেকে হচ্ছে একবারই রিজনেবল প্রাইসে ফোন চাই, আমি বলবো স্মার্ট নাইন দেখতে পারেন, এটা বেস্ট একটা ফোন ইনফিনিক্সের।
আর কিস্তি দিলে কত?
আর কিস্তিতে নিলে মাত্র এটা আঠারোশো বা উনিশশো টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন।
উনিশশো টাকা দিলাম, মানে দুই হাজার টাকা হলেই আপনারা এখন এই ফোনটা নিতে পারবেন।
উনিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন। আপনার এই ফোনটা আপনারা চমৎকার এই ফোনটা আপনারা নিয়ে যেতে পারবেন।
আর এই ফোনটা আসার আগে তো আপনারা ফোন দিয়ে আসতে হবে, কারণ এটা থাকে না, না থাকে।
স্টক থাকে না, হ্যাঁ অবশ্যই আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করে তারপর আসবেন আপনার।
তো কয়েকটা ফোন দেখতেছি আমি ঢুকছে।
আর এই সব যে গিফট, হিউজ হিউজ গিফট পাওয়ার জন্য আসতে হবে আপনার কোন জায়গায়? Dhaka Mirpur দশ, Mirpur দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা লেভেল সিক্স, লিফটে সিক্স, শপ নাম্বার ছয়শো একুশ।
হুম, আচ্ছা। আর
বা স্ক্রিনে বেশি থাকার নাম্বারে আপনার কল করলে হবে।
আর কিস্তি শুধুমাত্র ঢাকার ভিতরেই, আর কিস্তিতে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না, হ্যাঁ এটা মনে রাখবেন।
আর কিস্তি, আমরা কিস্তিতে কোনো অনলাইন পেমেন্ট নিচ্ছি না, আপনার এরকম প্রতারণার শিকার হবেন না, প্রতারণার শিকার হবেন না।
ওকে।
আমাদের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।